আজ দু হাজার চব্বিশ সাতই সেপ্টেম্বর শনিবার, শ্রী শ্রী গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর দিন কি এমন খাবার রয়েছে যেই খাবারটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না? কি এমন খাবার যেই খাবারটি শাস্ত্রে গণেশ চতুর্থীর দিন খেতে না বলা হয়েছে? বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা নিজ নিজ বাড়িতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ গণেশ চতুর্থীর দিন বাড়িতে গণেশ পুজো করা অত্যন্ত শুভ। এছাড়াও এই পুজো করলে জীবন থেকে নানা সংকট দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই দিন কিছু নিয়ম মেনে চললে জীবনে পেতে পারেন সুখ সমৃদ্ধি। স্কন্দ পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে বিঘ্নদাতা গণেশজির জন্মতিথি পালিত হয়। গণেশজির কৃপাদৃষ্টি পেতে চাইলে আজকের দিনে ভুলেও খাবেন না এই খাবার। গণেশ ঠাকুর হলো সুখ ও সমৃদ্ধির দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারের ওপর রুষ্ট হয়ে যান সে পরিবারে নেমে আসে দুঃখ দুর্দশার ছায়া। তাই মঙ্গল মূর্তির আশীর্বাদ পাওয়ার জন্য গণেশ চতুর্থীর দিন এই খাবারগুলো থেকে নিজেকে এবং নিজের পরিবারকে দূরে রাখুন। গণেশ চতুর্থীর দিন আপনারা যদি বাড়িতে গণেশ ঠাকুরের পুজো করেন তাহলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পায় এবং পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সমস্ত দেব দেবীর পুজো হওয়ার আগে কিন্তু পুজো হয় গণেশ ঠাকুরের। তাই বাড়িতে যদি কোনো শুভ কাজ হয়ে থাকে বা শুভ কাজ হতে চলেছে, তার কিন্তু সর্বপ্রথম নিমন্ত্রণ গণেশ ঠাকুরকেই করা হয়। মনে করা হয় গণেশ ঠাকুর যে বাড়িতে অধিষ্ঠ থাকবে সে বাড়িতে কোনো অশুভ ছায়া বা অমঙ্গল প্রবেশ করবে না। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি খুবই শুভ দিন এবং এই দিনটি আমাদের সকলেরই নিয়মবিধিপূর্বক মেনে চলা উচিত। শাস্ত্রসম্মত সমস্ত বিধিনিষেধ মানা উচিত, যার ফলে বাড়ির প্রত্যেক সদস্যের মঙ্গল হয়। এই দিন কিন্তু আমাদের সকলেরই কর্তব্য নিজ নিজ বাড়িতে গণেশ পুজো করার এবং তার সাথে সাথে খাদ্য খাবার নিয়ে শাস্ত্রে যে বিধি নিষেধ রয়েছে সেগুলো আমাদের প্রত্যেকেরই মানা উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব গণেশ চতুর্থীর পূর্ণ তিথিতে কোন এমন খাবার রয়েছে যেই খাবারটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না।
এবং কেন খাবেন না, এর পেছনে কি কারণ রয়েছে। এছাড়াও এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন গণেশ চতুর্থীর দিন আপনারা কি কি খাবার খেতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ একদমই করবেন না। বেশি দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা খুব সকালে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়ার। তারপরে পুজো শুরু করার আগে অবশ্যই মনে মনে গণেশজিকে স্মরণ করবেন এবং ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণপূর্বক নিজের পুজো শুরু করবেন। আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি অনুসারে কিন্তু খাদ্য খাবারের উল্লেখ রয়েছে, কিন্তু আজ এই আধুনিকতার যুগে এই নিয়মবিধি অনেকেই মানেন না এবং মানা তো দূরের কথা, অনেকে এসব কথা বিশ্বাসও করেন না। কিন্তু এই নিয়মকানুন না মানা, না বিশ্বাস করার ফলে কিন্তু সারা বছর সেই মানুষটা দুঃখে কষ্টে ভোগেন এবং রোগের পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়। যত না উপার্জন করেন তার থেকে বেশি কিন্তু তাদের ব্যয় হয়, অনেকের অর্থনৈতিক সমস্যা দেখা যায়। তাই বন্ধুরা, আমাদের শাস্ত্রে যেই নিয়ম বিধি রয়েছে সেই নিয়মবিধি আমাদের সকলেরই মানা উচিত। তো বন্ধুরা, প্রথম যেই খাবারটি বা সবজিটি হলো যেটা আপনারা গণেশ চতুর্থীর দিন রান্না করবেন না, যেই খাবারটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না, যেই খাবারটি আপনারাও খাবেন না এবং অন্যকেও খেতে বলবেন না, সেটি হলো মূলো। চতুর্থী তিথিতে মূলো খেলে আপনাদের ধন সম্পত্তি নাশ হবে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনাদের হাতে থেকে পয়সা বেরিয়ে যাবে, কোনো না কোনো কারণে আপনাদের পয়সা বেরিয়ে যাবে। সেটা হতে পারে শারীরিক সমস্যার কারণে, অর্থনৈতিক সমস্যার কারণে, আপনাদের আত্মীয়র মধ্যে কারো খুব পয়সার দরকার, সেখানে আপনাদেরকে টাকা দিতে হলো, সেটাও হতে পারে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা ভুল করেও মূলো খাবেন না। মূলো খাওয়ার মানে হলো আপনাদের ধন সম্পত্তি নাশ হওয়া। দ্বিতীয় যেই খাবারটি গণেশ চতুর্থীতে খেতে না বলা হয়েছে সেটি হলো একটি সবজি, আর সেই সবজিটি হলো উচ্ছে বা করলা। হ্যাঁ বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা ভুল করেও আপনি এবং আপনার পরিবারের সদস্যরা করলা খাবেন না এবং যদি অন্য কাউকে খেতে দেখেন তাকেও বারণ করবেন এবং কারণটি আপনিও জানুন এবং অন্যকেও জানান। এর পেছনের কারণ হলো গণেশ চতুর্থীর দিন তেতো খেতে হয় না, বরং এর বদলে আপনারা উল্টোটা করুন, এর বদলে আপনারা মিষ্টি খান। হ্যাঁ বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা নিজের হাতে বাড়িতে মোদক বানিয়ে গণেশজিকে নিবেদন করুন এবং সেই মোদক আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করুন। কারণ গণেশজি কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসেন, সে কারণে গণেশ চতুর্থীর দিন আপনারা ভুল করেও তেতো জাতীয় কোনো খাবার খাবেন না। কিন্তু আপনাদের মধ্যে হয়তো অনেকেই রয়েছেন যারা মোদক বানাতে পারেন না, তারা কি করবেন? তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা মোদক বানাতে পারেন না তারা মিষ্টির দোকান থেকে মোদক কিনে এনে গণেশ ঠাকুরকে ভোগে নিবেদন করতে পারবেন। আর মোদক যদি না পাওয়া যায় তাহলে গণেশ ঠাকুরের কিন্তু লাড্ডুও খুব প্রিয়, তাই গণেশ চতুর্থীর দিন আপনারা মোদকের বদলে লাড্ডুও অবশ্যই নিবেদন করতে পারবেন। কিন্তু অনেক বন্ধুদের মনে প্রশ্ন থাকতে পারে যে কেন তেতো খেতে নেই। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু এটা জানি, কোনো শুভ তিথিতে বা জন্মতিথিতে তেতো খেতে নেই। তেতো খেলে পরিবারের মধ্যে তিক্ততা বাড়ে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর পবিত্র তিথিতে তিতো না খাওয়াই ভালো। তো বন্ধুরা, তৃতীয় যেই খাবারটির কথা গণেশ চতুর্থীর দিন খেতে না বলা হয়েছে সেটি হলো আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা ভুল করেও পেঁয়াজ, রসুন, মাছ, মাংস খাবেন না। আপনারা পুজো করুন বা নাই করুন, উপোস থাকুন বা নাই থাকুন, এই আমিষ জাতীয় খাবার কোনো পুজো পাঠে না খাওয়াই ভালো। আজকাল এই আধুনিক যুগে অনেকেই নানা রকম নেশা করে থাকেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন তারা চেষ্টা করবেন গণেশ চতুর্থীর দিন এই নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকার। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। গণপতি বাপ্পা মোরয়া।